আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম শুক্রবারের দিন বিকেলের দিকে ছোলা খেতে ভালো লাগে। তো আমি আজকে ছোলা রান্না করব। ছোলাগুলো কিন্তু অন্য ধরনের, তো কেউ খায় কেউ খায় না, সবাই সুন্দরী ছোলা পছন্দ করে। তো দেখতে থাকুন, আমি এখন রান্না শুরু করে দিয়েছি। পরিমাণ মতো তেল দিয়ে আমি এখানে 4-5টা পেঁয়াজ কেটে দিলাম। পেঁয়াজগুলো একটু আমি এখন ভেজে নিব। পেঁয়াজগুলো আমি এখন ভেজে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিলাম আদা বাটা। এখন দিয়ে দিচ্ছি 4-5টে ছোটো সাইজের টমেটো। তো টমেটোগুলো দিয়ে আমি একটু নাড়িয়ে নিলাম। একটুখানি পানি দিয়ে দিব কষানোর জন্য। এখন আমি প্রায় 10-12টা কাঁচামরিচ কেটে দিলাম। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। আমি এখন সব উপকরণ একটু নাড়িয়ে চাড়িয়ে কষাতে দিব। তো একটুখানি পানি দিয়ে আমি আবার কষাতে দিব। মশলাগুলো ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আমি কিছুক্ষণের জন্য ঢাকনাটা একটু লাগিয়ে দিলাম। ও কিছুক্ষণ পর আবার ফিরে আসলাম, একটু নাড়িয়ে নিলাম। আমার মশলা কষানো শেষ। আমি এখন এখানে 5-6টা বড় সাইজের আলু সিদ্ধ করে ভেঙে দিয়ে দিলাম। আলুগুলো একটু আমি চামচ দিয়ে চাপ দিয়ে দিয়ে ভেঙে দিচ্ছি, মশলার সাথে মিশিয়ে নিচ্ছি।
এখন আমি একটু করে পানি দিয়ে দিলাম। তো এখন আমি দিচ্ছি ছোলাগুলো, আমাদের এখানে ফেলনের বিচি বলে, তো আপনারা কি বলেন জানি না। এই ছোলাগুলো খেতে কিন্তু অনেক দারুণ মজা। তো আমি ছোলাগুলো দিয়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। অন্য ছোলার চেয়ে এই ছোলাগুলো অনেক টেস্টি। তো হাতের কাছে থাকলে একবার খেয়ে দেখবেন। আমি মশলার সাথে ভালো করে ছোলাগুলো মিশিয়ে নিচ্ছি। আমি বেশিরভাগ সহজ রেসিপি নিয়ে আসি। অনেক ব্যাচেলর আছে, প্রবাসী ভাইরা আছে, রান্না করতে জানে না, তাদের জন্য। তো আমি তত বেশি কঠিন রেসিপি নিয়ে আসি না। আমি একটুখানি পানি দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আর একটু নাড়িয়ে চাড়িয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকনাটা লাগিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন প্রায় 10-15 মিনিট সিদ্ধ হয়ে আসছে। তো আমি আর একটু নাড়িয়ে নিলাম। নিচের থেকে যেন লেগে না যায় এটা খেয়াল রাখতে হবে। তো আমার চুলা রান্না প্রায় শেষ মুহূর্তে। আর কিছুক্ষণের জন্য ডেকে দিব, প্রায় 5-6 মিনিট। চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তো কিছুক্ষণ পর আবার আসলাম। এখন আমি এখানে দিয়ে দিব ধনিয়া পাতা। তো আমার রান্না শেষ। আমি এখন আপনাদের একটু পরিবেশন করে দেখাচ্ছি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে, কারো উপকারে এসে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি আপনাদের একটু ডেকোরেশন করে দেখাচ্ছি। আমি এখানে টমেটো দিয়ে দিলাম, 2-3টে পাকা মরিচ দিয়ে দিলাম। তো দিয়ে দিচ্ছি পেঁয়াজ, উপর থেকে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা।
তো কথার মধ্যে কোনো ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আল্লাহ সবাইকে হায়াত দান করুক, মাফ করে দিক। সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।